আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো লটিয়া মাছ ভুনা। চলুন রান্নাতে চলে যায়। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি, একেবারে ঝুরি ঝুরি করে কেটে নিয়ে না, হালকা একটু ভেজে নেব পেঁয়াজটা, বেশি ভাজবো না। আর দিয়ে দিব এখন এখানে এক চার চামচ রসুন বাটা। রসুনটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব যাতে করে রসুনের কাঁচা স্মেলটা চলে যায় আর খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। দুটো টমেটো দিয়ে দিব এখানে ফ্রোজেন করা, কুচি কুচি করে কেটে। লটিয়া মাছ রান্নাতে টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কালার এবং ফ্লেভার দুটাই ভালো আসবে আর খেতেও অনেক ভালো লাগবে, রসালো হবে, জুসি হবে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লটিয়া মাছ রান্নাতে সবসময় লবণের পরিমাণটা অল্প করে দিবেন। এই মাছটা কিন্তু চুলায় গেলে তাপ পেলে অল্প হয়ে কমে আসে। এখন দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া হাফ চায়ের চামচ, মরিচের গুঁড়া এক চায়ের চামচ। লটিয়া মাছটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এক চায়ের চামচের একটু বেশি দিয়েছি আর কাঁচামরিচটাও দিব আমি এখানে। হালকা একটু ভেজে নিব। দেখুন পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজি নাই, পেঁয়াজটা মাছের সাথে মিশে থাকবে, খেতে ভালো লাগবে। এখন তেল উঠে এসেছে দেখুন। আর লটিয়া মাছটা আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে পেটের অংশটা কেটে ফেলে দিবেন। হালকা একটু কষে নিব, কারণ এই মাছটা চুলার তাপ পেলে নরম হয়ে খুলে যায়, একেবারে নরম। একটু কষে নিব আলতোভাবে যাতে করে হলুদ মরিচের ময় মশলার কালারটা মাছের গায়ে লাগে। এখানে কখনোই ফুটন্ত গরম পানি দিতে যাবেন না, তাহলে মাছটা সাদা হয়ে যাবে আর মাছটা খুলে যাবে। নর্মাল টেবের পানি যেটা আমরা খেয়ে থাকি ওইটাই দিয়ে দিব, বেশি না। যতটুক দেখতেছেন স্ক্রিনে যে খুবই অল্প পরিমাণে, কারণ এই মাছের থেকেও পানিটা কিন্তু বের হয়। এখন চুলা রাসটা আমি হাই ফ্লেমে দিয়ে ঢাকনাটা খোলা অবস্থাতেই এটি রান্না করে নেব। মাছের কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলারও কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন কতখানি অল্প হয়ে কমে এসেছে। এখন চুলা রাসটা একেবারে লোতে করে দিব, তেল উঠে এসেছে। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, লটিয়া মাছে ধনিয়া পাতাটা দিলে খেতে ভালো লাগে। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ধনিয়া পাতাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব আর চুলাটা বন্ধ করে দিব। এক দু মিনিট ঢাকনা দিয়ে রাখবো ধনিয়া পাতা ও কাঁচামরিচের ফ্লেভারটা যাতে করে মাছের ভিতরে যায়। দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো দেখুন আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়ে এসেছি। এভাবে রান্না করলে কিন্তু লটিয়া মাছটা গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, সবাই খাবে। একটা মাছও কিন্তু ভাঙে নাই দেখুন। অনেকে বলে মাছটা রান্না করলে নাকি ভেঙে যায়, একটুও ভাঙে নাই দেখুন। সবগুলো মাছে আস্ত আস্ত আছে আর কতটা রসালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।